দু বছর পর বরাদ্দ বৃদ্ধি মিড ডে মিলে। সরকার পোষিত প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিতে শিক্ষার্থী পিছু 70 থেকে 75 পয়সা করে বরাদ্দ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। যদিও এই পরিমাণ বৃদ্ধিতে মোটেই খুশি নন বাঁকুড়ার শিক্ষক মহলের একাংশ। তাদের মতে বাজারে জিনিসপত্রের দাম ক্রমবর্ধমান। এই ছিটে ফোটা বরাদ্দ বৃদ্ধিতে শিশুরা পুষ্টিকর খাবার পাবে তো, সেই নিয়েও প্রশ্ন তুলছেন তারা। বাঁকুড়া শহরের একটি স্কুলে তাপস রায় বলেন, মিড ডে মিলের নামমাত্র বরাদ্দ বেড়েছে, যা যথেষ্ট নয়। এখন প্রতি পিস ডিমের দাম 7 থেকে 7.5 টাকা, মুসুর ডাল প্রতি কেজি 100 থেকে 120 টাকা, টমেটো 80 থেকে 100, পেঁয়াজ অনেক সময় 80 টপকে যাচ্ছে। ফলে আমাদের মতো ছোট স্কুলে ওই টাকায় মিড ডে মিল চালানো অসম্ভব। এই অবস্থায় ন্যূনতম 8 থেকে 10 টাকা বরাদ্দ জরুরি বলে তিনি জানান।
তার ফলে কি সুবিধা হলো ছাত্রছাত্রীদের খাওয়ানো?
ছাত্রছাত্রীর কারো সুবিধা কবে ছিল? আর এই 74 পয়সা যেটা বেড়েছে, এটাতে এমন কিছু সুবিধা হবে বলে মনে হয় না। কারণ একটা ডিমের দামই এখন আপনার 7 থেকে 7.5 টাকা থেকে 7.5 টাকা, ঠিক আছে? আপনি কিভাবে খাওয়াবেন? তারপরে আপনার সবজি আছে, ডাল আছে, মশলা আছে, জ্বালানি আছে। এটা সম্ভব? বাস্তবসম্মত যদি হয় তাহলে খাওয়ানো যেতে পারে কি একটা বাচ্চাকে এভাবে?
তাহলে 2 বছর পরে যে টাকা বাড়লো এবং 6 টাকা 19 পয়সা, কত হলে মোটামুটি তাও সম্ভব হতো?
এটা তো আমি মনে করি এটা মানে 8 থেকে 10-এর মধ্যে হলে ভালো হতো। আমাদের মতো ছোট স্কুলে একটা বাচ্চাকে ভালোভাবে ঠিকমতো পুষ্টিকর খাবার খাওয়াতে গেলে মিনিমাম 8 থেকে 10 টাকা হলে মোটামুটি ভাবে চলবে, এমন একটা খাওয়ানো যাবে একটা, যা আজকাল বাজার দর আপনি দেখুন।
স্থানীয় বাসিন্দা বিজয় দত্ত বলেন, মিড ডে মিলে যা বরাদ্দ শুনছি ওই টাকায় কখনোই ছাত্রছাত্রীদের পুষ্টিকর খাবার খাওয়ানো সম্ভব নয়। দ্রব্যমূল্য বৃদ্ধির বাজারে শিক্ষকদের দোষারোপ করে কোনো লাভ নেই বলেও তিনি মনে করছেন বলে জানান।
এরা যে পুষ্টি পাওয়ার কথা আর কি, সেই পুষ্টি তারা ঠিকমতো পাচ্ছে না আর কি। তো স্কুলের শিক্ষক মশাইদিকেও দোষারোপ করে কোনো লাভ নেই, তারাও তাদের সাধ্যমতো যতটা পাচ্ছেন করছেন আর কি, কিন্তু পয়সাটাও তার মূল্যটাও একটা ব্যাপার আছে। সেই কারণে আমরা নিজেরা সাংসারিক জীবনে আমরা বাজার করতে গিয়ে দেখি যে যা দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে তাতে কোনো জিনিসই এখন দামের দিকে কোনো জিনিসই কম নয়। সেহেতু এই পরিস্থিতিতে হয় যদি চালাতে হয় ভালোভাবে চালানো হোক, তাতে ছেলেরাও পুষ্টি পাবে এবং অভিভাবকরাও তাতে তার সন্তুষ্ট হবে আর কি।
মিড ডে মিল কর্মী মিঠু মাঝি বলেন, বর্তমানে রান্নার গ্যাসের দাম 1000 টাকা, তারপর শাক সবজি সহ অন্যান্য উপকরণ আছে। ওই টাকায় মিড ডে মিলে কি পুষ্টিকর খাবার যোগান দেওয়া যাবে? এই অবস্থায় তাদের শিক্ষক নিজের পকেট থেকে ঘাটতি মেটান বলে তিনি দাবি করেন।
ও না, ও তো দেওয়া যাবে না। আর 10 টাকা হলে ভালো হতো, তাহলে সঠিকভাবে খাবারটা বাচ্চারা খেতে পেত। ডাল, তেল টেল সবেরই, হ্যাঁ, সব দাম বেড়েছে।
সবের দাম বেড়েছে, তাতে কি দেওয়া সম্ভব হচ্ছে না?
না, তাতে দেওয়া সম্ভব হচ্ছে না।
আপনারা কি চান পয়সাটা?
আমরা একটু পয়সাটা বেশি হলে ভালো হতো, তাহলে বাচ্চারা ভালোভাবে খেতে পেত।
আমার নাম খেতে দেবে।
বাঁকুড়া থেকে সৈয়দ মাফিজুল হুদা রিপোর্ট, ANANDABARTA.